হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজ সোমবার আর আজকে কালী পুজো, তাই সকাল থেকে চান টান করে এসে ঠাকুরকে ফুল টুল দিয়ে এসে মুড়ি ঘুগনি খাবো। বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা সবাই খাবো। খাওয়া টাওয়া শেষ করে তারপর রান্নার কাজটা শুরু করেছি। উনানটাকে ধরিয়ে দিই, আজকে রান্না করবে মিতুলের ছোটো পিসিমণি। সোমবারে তো আমরা নিরামিষ খাই, আর কালী পুজোতে আমাদের ঘরে নিরামিষই হবে। মিতুল নাকি আমার সঙ্গে দেখা করতে এসছে। যাই হোক, উনানটা ধরিয়ে দিলাম। তারপর ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দেওয়া ছিল, সেগুলো গেছিলাম ছাদে মেলতে। রান্নাও শেষ হয়ে গেছে, তিন রকমের রান্না হয়েছে। আজ লাস্ট রান্না হচ্ছে মিক্স সবজি। প্রথমে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমরা খাবো।
সবাইকে শুভ দীপাবলি।
নমস্কার করে বলো,
নমস্কার,
বলো শুভ দীপাবলি।
শুভ দীপাবলি।
তো এখন ঘুমিয়ে পড়ো তুমি, ঘুম থেকে উঠে মোমবাতি জ্বালাবে তো?
হ্যাঁ।
আর কি করবে? গুড গার্ল হয়ে থাকবে তো?
হ্যাঁ।
মায়ের কথা শুনবে তো?
হ্যাঁ।
একদম ব্যাড গার্ল হবে না তো?
না।
আমি ক্যামেরা করে রাখলাম কিন্তু, গুড গার্ল হয়ে থাকবে তো?
হ্যাঁ।
তাহলে সবাইকে বলো শুভ
শুভ
দীপাবলি।
বিকালে ওই সাড়ে তিনটার দিকে উঠে পড়েছি। আজকে বেশ অনেক জিনিসপত্রই ছাদে মেলানো ছিল, তাই খুব তাড়াতাড়ি উঠে ছাদে গেছি জামা কাপড় উঠানোর জন্য। এগুলো ভাঁজ টাঁজ করে তারপরে আবার বাচ্চারা ঘুম থেকে উঠে পড়বে, অনেক কাজ আছে। আজকে কালী পুজো তো, তাই পুরো চারিদিকটা যেন মাইকের আওয়াজে গনগন করছে কালী ঠাকুরের গানে, শ্যামা মায়ের গানে। আজ আজকে বাড়িতে ছোটো করে কালী পুজো আছে। আজ আমাদের নেমন্তন্ন আছে মিতুলের জেঠুর বাড়িতে, রাতে আর রান্না বান্না নেই। পিঙ্কি দেখছি মন্দিরে খুব সুন্দর একটা আলপনা দিচ্ছে। বুলবুলি এসছে, আমাকে বলছে কাকিমা দেখো হাতে মেহেন্দি করেছি। তারপর ওই সন্ধ্যাবেলা দেখছি মায়ের পুজোতে ভোগ দেবে বলে ভোগ বানানো হচ্ছে, ওই মালপোয়া, গুড় পিঠা আর ওই পাঁচ রকমের ভাজা টাজা। তারপর তো আছে লুচি আর ছোলার ডাল হবে সবার খাওয়ার জন্য। ওই যে বলছিলাম মিতুলের জেঠু বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, সবাই ওখানেই খাবো। লুচি আর ছোলার ডাল আছে, ছোলার ডাল হবে খাওয়ানো, আর ওই ঠাকুরের মায়ের ভোগের প্রসাদ আছে। তারপরে বললাম যে চলো রাত হয়ে যাচ্ছে, রাত হয়ে যাবে, আগে মোমবাতি টোমবাতি জ্বালিয়ে দিই, তা তারপরে না হলে লুচি লুচি বানানো হবে। মিতুলকে বলা হচ্ছে তুমি একটু দাঁড়াও, একটু ফটো তুলবো, কিন্তু ও বা দাঁড়ানোর মেয়ে নাকি, ও তো বাচ্চা, ও তার সব জায়গায় ছুটবে, দৌড়াদৌড়ি করবে। দেবা দীপাবলিতে সব জানানোই হয়নি, শুভ দীপাবলি সবাইকে।
পুরো আলোতে ঝলমল করছে। সত্যি দীপাবলির দিনটা কি আনন্দ হয় না। তারপর ওই মিতুল ভয় পাচ্ছিলো ওই চরকি টরকি জ্বালানোর জন্য। তারপর আমি একটু হাটিপুরের দিকে গেছিলাম, হাটিপুরেও একটা ছোট্ট করে কালী পুজো হবে, মূর্তিটা দা বসানো আছে, তা কালী ঠাকুর মা বসানো আছে, কিন্তু পুজো জোগাড়যন্ত্রী এখনও হয়নি, পরে হবে। বাড়িতে বাচ্চাদের আনন্দটা দেখেছো? রাত্রিবেলা তো আর বাচ্চাদেরকে বাইরে বের করানো হয় না, তাই আজকে রাত্রিবেলা ওরা বাইরে বেরোতে পারছে, তাদের খুব আনন্দ।
কালী পুজোর দিনে আমরা ঘরের ভেতরে বসে আছি কেন? কারণ মিতুল বোম ফাটছে চারিদিকে আর ভয় পাচ্ছে, তাই তো?
হুম
হুম, কেন ভয়? কেন বোম ফাটলে কি ভয় লাগছে নি তোমার?
হুম
বদমাশি করার হলে তো ভয় পায় না তোমার। হুম, বোম ফাটলে ভয় লাগে, তাই তো?
হ্যাঁ, মামাটা তো ভয় লাগে। মা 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 যাবো মা যাবো, তারপরে বোম ফাটছে।
সবাইকে হ্যাপি দিওয়ালি বলো।
হ্যাপি দিলে বাড়ি,
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
হাত দেখি তোমার মেহেন্দি হাতটা, বাহ খুব সুন্দর হয়েছে।
এই ফানুসটা উড়াচ্ছিল সবাই, আমি গেছিলাম, দেখি ওরা ফানুস উড়াচ্ছে, কিন্তু এই ফানুসটা একদম আকাশে উঠছিলই না, কি একটা সমস্যার কারণে উঠছিল না, ফেটে গেছে, তাই নেমেই পড়েছে, আকাশে উঠছেই না, উপরের দিকে যাচ্ছে না। সন্ধ্যে সাতটা মতো বাজতে ওরা কালী পুজো শুরু করবে, তাই পুকুর থেকে ঘট তুলে আনলো, পুকুরের জল থেকে ঘট তুলে এনে পুজো করবে। দেখো মিতুলের পিসতুতো ভাইদেরকে দেখো, কারোর বাড়িতে ঢাকি লাগবে নাকি বলবে, ওরা একটু ভালো আজকে ঢাক বাজিয়েছে কালী পুজোর দিনে, খুব সুন্দর করে। মিতুল কিন্তু খুব ভয় পাচ্ছে বোম ফাটছে বলে। ঘর তুলে এনে এবার ওরা পুজো করবে। মায়ের সামনে আলপনাটা খুব সুন্দর করে দিয়েছে পিঙ্কি।
গঙ্গা জল ছিটিয়ে ওরা পুজোটা আরম্ভ করবে। ওরা দুজন এত হাসিয়েছে, মন্ত্র কিছু জানে না, যাই হোক যেটা জানে মাকে খুব মন দিয়ে ডেকেছে। মন্ত্র ঠিকঠাক জানে না তো যা পারতা বলছিলো বলে সবাই হাসছিল, কিন্তু পুজোটা খুব ভালোভাবে করেছে ওরা, খুব মন দিয়ে। মায়ের পুজোটা এইভাবে শেষ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আনন্দে থেকো। পরে আবার গল্প।